রাউন্ডের অষ্টম ও শেষ খেলা। দ্বিতীয় দিনে বাপি একাডেমি বনাম
টিমটার নাম কি বলা ভুলে যাচ্ছি। বাপি উচ্ছে একাডেমি, না উচ্ছে একাডেমি। ও চত অস্থির। প্রথম রেডে যাচ্ছে উচ্ছে একাডেমি।
প্রথম রাউন্ডের অষ্টম খেলা বাপি একাডেমি বনাম মিরাজুল এন্টারপ্রাইজ। কেন চলো।
দর্শক ভাই, আকর্ষণীয় খেলা, প্রথম রেডে যাচ্ছে উচ্ছে একাডেমি।
আপনারা দেখছেন প্রথম রাউন্ডের সর্ব সমাপ্ত খেলা, অর্থাৎ লাস্ট খেলা, বাপি একাডেমি বনাম মিরাজুল এন্টারপ্রাইজ।
সুন্দর একটা পয়েন্ট নিয়ে চলে এলো। দিয়ে প্রথম রেডে যাচ্ছে মিরাজুল একাডেমি।
খেলা জমজমাট হচ্ছে, খেলা প্রচন্ড জমজমাট খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি খেলা চলছে। বাপি একাডেমি বনাম মিরাজুল এন্টারপ্রাইজ।
চতুর্থ আসলে বাঘা সিংহ লড়াই হচ্ছে, বাঘা সিংহ লড়াই হচ্ছে।
কিছু হয়নি, না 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 না।
ভাই, আমাদের মঞ্চের সামনে আমাদের মহিলারা বসে আছে, তাদের পিছনে যারা ছেলেরা আছে অযথা বিরক্ত করবে না। আমাদের ভলেন্টিয়াররা যাচ্ছে। খেলা সুন্দর শান্তি শৃঙ্খলা রূপে চালানোর দায়িত্ব যেমন কাউন্সিলের আছে, তেমনি দর্শক বৃন্দেরও আছে। আপনারা বিগত বছরগুলিতে যেমন ধৈর্য দেখিয়েছেন, আশা রাখবো সেই ধৈর্য আপনারা দেখাবেন।
ও রাজা, ও রাজা,
আমাদের মহিলারা আছেন, অযথা ওদেরকে কেউ ডিস্টার্ব করবেন না।
ও রাজা।
ভলেন্টিয়ার ভাইরা কিন্তু আমাদের ওখানে রয়েছে, লক্ষ্য করছে।
তাদের কাছ থেকে কোনো রিপোর্ট এলে আমরা কিন্তু অন্যথায় ব্যবস্থা নিতে বাধ্য হব।
রেফারি করছে রমজান গাজী, খুব সুন্দর রেফারি চালাচ্ছে, খুব সুষ্ঠুপূর্ণভাবে রেফারি চালাচ্ছে আমাদের রমজান গাজী, আমাদের দাদা। খুব সুন্দর একটা রেড করে এলো, একটু পয়েন্ট নিয়ে একটু পয়েন্ট সংগ্রহ করে এলো।
কি ভুল ক্ষমা ও বলুক গে, বাদ দে তো। আরে কে কি বলতে বাদ দে। হ্যাঁ, কোথায় আছে? কে রেখেছে? যাচ্ছে এটা হই আমি কারো আমি আমি কারো হয়ে খেলাই লেজ্জ কথা বলি না, ভক্ত কাছে। ওই এই এই সাইদ রাজার আমি যাবো। প্লেয়াররা
ও ডাক না বলা, ওর নাম করে যাক ভেতরে।
খুব সুন্দর জমে উঠেছে খেলা এখনো পর্যন্ত। যা না গিয়ে বল, বল না, পাগলা দেখা আমার দেখা আমি বলেছি।
কথা কম বল, তোরা কথা বলতো তোরা না খেলা,
একটি প্লেয়ার চোট পেয়ে গেছে,
তোরা তো কথা বলতে রেফারি আছে,
চিকিৎসা চলছে।
কোনোদিন ভুল দেবে না, ভুল দেবে।
কবাডি খেলা মানে অল্প চিকিৎসা চলে, চলতেই থাকবে। আমার জগৎ একটি চূড়ান্ত সিদ্ধান্ত পর্যায়ে এসেছে, রেফারি গায়ে হাত মেরেছে, রেফারি সিদ্ধান্ত নিয়েছে।
রেফারি লাইনম্যানের সিদ্ধান্ত চূড়ান্ত।
সুষ্ঠুপূর্ণ খেলা চালাচ্ছে রমজান গাজী রেফারি এবং গোলাম নবী, দুই রেফারি মিলে সুষ্ঠুপূর্ণ খেলা চালাচ্ছে। খুব সুন্দর একটি পয়েন্ট নিয়ে এলো, রেড করে এলো।
রাকেশ একটু চেলো খেতে যাবো, বুঝতে পেরেছিস? এ রাকেশ, রাকেশ শুনতে পাচ্ছিস? পার্টি অফিসে একটা বিয়ার আছে, খেতে যাবো।
এই দেখটা, যা যা যা। এই তৌফিক, এখানে আয় তো, এখানে আয় না, এটা ধরো ধরো। হ্যাঁ, যা যা।
কি করতে গেল এটা? কোন টিম কোচ গেল? কি নাম এদের?
দেখবি আউট দেখবি, আর ছড়িটা দিয়ে উপরে এনে ধর।
ভ্যান চলে যাচ্ছে, থেকে যারা গেছে ভ্যান চলে যাও, কিন্তু ভ্যান ছেড়ে দেবেন।
আমাদের এই খেলাটি যারা বাড়িতে বসে লাইভে দেখতে চান, দুটি ইউটিউব চ্যানেল আমার জগৎ এবং এসবি লাইভ, যে কোনো একটিতে গিয়ে আপনি লাইভ সম্প্রচার বাড়িতে বসে দেখতে পাবেন।
এসে যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছো, দয়া করে লাইক এবং কমেন্ট করুন, কেমন লাইভ হচ্ছে দেখুন, বলুন, কমেন্ট করুন কেমন লাইভ হচ্ছে বলুন। আর যখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি করে দিন, দয়া করে সাবস্ক্রাইব করে দিন।
ভাই ভাই এখানে চলে এসো, কোথায় যাচ্ছে? উল্টো পাল্টা খেয়ে উল্টো পাল্টা করতে কৌশলে।
এখন আপনারা দেখছেন বাসুদেবপুর উড়িয়ার যুবক সমিতির যুবক বৃন্দের পরিচালনায় দুদিন ব্যাপী ষোলো দলের বিরাট হাডুডু প্রতিযোগিতা। এই মুহূর্তে আপনারা দেখছেন ষোলো দলের হাডুডু হাডুডু প্রতিযোগিতা। এই মুহূর্তে খেলা চলছে বাপি একাডেমি বনাম মিরাজুল এন্টারপ্রাইজ। খুব সুন্দর হাড্ডাহাড্ডি খেলা চলছে। এই মুহূর্তে বিরতি পর্ব হলো, বিরতি পর্ব চলছে এক ওই মুহূর্তে। দুটি প্লেয়ার নিজেদের মধ্যে, দুই দলের প্লেয়ার আর নিজেদের মধ্যে আলোচনা সারছে পরবর্তী খেলার কৌশল নিজেদের মধ্যে সেরে নিচ্ছে, পরবর্তী খেলার কৌশল কেমন হবে তারা চালাবে খেলার পরে, কেমন ভাবে তারা খেলবে সেই কৌশল তাদের পরিচালক মাঠের মধ্যে চলে এসছে, এসে তাদের খেলার কৌশল বুঝিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে তাদের কৌশল। খুব সুন্দরভাবে তাদের তারা নিজের মধ্যে আলোচনা সেরে দিচ্ছে পরবর্তী খেলা তারা কিভাবে কৌশল ভাবে চালাবে, কেমন কৌশল ভাবে খেলা পরিচালনা করবে, খেলবে খেলা।
সাড়ে বারোটা।
বিশেষ ঘোষণা, আমাদের প্রথম পর্বের অষ্টম এবং এটাই শেষ খেলা।
এখন যে খেলা চলছে প্রথম পর্বের অষ্টম এবং শেষ খেলা।
বিগত সাতে যে টিম, সাতটা যে টিম, তারা যারা আমাদের দ্বিতীয় পর্বে খেলার জন্য নির্বাচিত হয়েছেন, সেই টিমগুলোর অধিনায়ককে আমি ডাকছি, আপনারা আমাদের মঞ্চে আসবেন।
ষোলো দলের খেলা মানে প্রথম পর্বের অষ্টম শেষ খেলা অবশ্যই।
আমাদের এখানে লটারি করার ব্যাপার আছে, আপনারা মঞ্চে আসবেন।
কি হয়েছে? এই সুমন,
আসবেন সরবেড়িয়া যুবক সংঘের অধিনায়ক বাবুয়া, সমুদ্রপুর শান্তি সংঘের অধিনায়ক কর্মকর্তা কবির মোল্লা,
যে সকল দর্শক এখনো পর্যন্ত আমার লাইভে স্ট্রিম ভিউ করছো, দয়া করে একটু লাইক এবং কমেন্ট করে দিও কেমন লাইভ হচ্ছে জানিও।
ইনচিনবেড়িয়া এমকে সেবা সদন
আবার বিরতি পর্ব শেষ হলো, আবার খেলা চালু হলো।
কর্মকর্তা এবং অধিনায়ক নিয়াজউদ্দিন লস্কর, শেফালি টিভি বকুলতলা, আতিক পেয়ারা, রায়দিঘি তিন নম্বর সেবা সংঘ, তিন নম্বর নাগরিক সেবা সংঘ, হাফিজুল মোল্লা,
দুটি দল তাদের কোর্ট পরিবর্তন করে খেলা আবার চালু হলো বিরতি পর্বের পরে। খুব সুন্দর, খুব সুন্দর একটা পয়েন্ট নিয়ে গেল। এই লাইভ করতে সরে আয়, পিছনে
যুবতীর্থ নজরুল সংঘ কর্মকর্তা অধিনায়ক সেলিম, মাসুদ এন্টারপ্রাইজ
বকে বেশি।
বাইরে বেরিয়ে হাঁটি না।
শফিউল্লাহ পাই। এ পর্যন্ত সাতটি নির্বাচিত টিম দ্বিতীয় রাউন্ডের জন্য নির্বাচিত হয়েছে। প্রত্যেক দলের অধিনায়ককে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করেছি। আমরা কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় পর্বের জন্য লটারি শুরু করে দেব।
খুব সুন্দর হাড্ডাহাড্ডি খেলা চলছে। প্রথম রাউন্ডের লাস্ট খেলা অর্থাৎ অষ্টম খেলা।
তুই ওরা বইবি হাঁটবি না না যা পারিনি তো ও স্কুলে বার করতে
দেখো তো, দেখছি
সন্তু চৌধুরী হেরে গেছে। হ্যাঁ বুঝছি দাদা, হাততালি মারতে একবার করে বাইরে ওই তো এই রাত বলে তো তুই আর হাততালি মারছিস, আমরা একবার খেয়ে গেছি। ভক্তরা আমার নৌকা বসে গেছে। হ্যালো হ্যালো ও জিও জিও হ্যালো ছিল উচ্চ
হচ্ছে।
সুপ্রিয়া চৌধুরী গেছে।
হ্যাঁ সাইড এ সুমন সরে যা না ভাই আমার, তুই সরে যাবে বিয়ে কর।
হ্যালো উচ্চ চৌধুরী হেরে গেছে। এ কার এটা, কার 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 আইডি, কার আইডি? এ দুমান
তিরিশটা ইয়ে উঠে গেলো, পুরো কমে গেল, তিরিশটা বন্ধ হয়ে উঠে গেল, ভিউ উঠে গেল।
বাঘে লড়াই, বাঘে লড়াই হচ্ছে, বাঘে লড়াই বলবো না আমরা অনেক কিছু বলিনি, তোমার হয়তো শোনা যাচ্ছে। দিচ্ছি
সুমন
বেরো যা বেরো।
ফোনটা ফোনটা দিয়া, ফোনটা দিয়া, ফোনটা দিয়া, ফোনটা দিয়ে যা।
আচ্ছা আমি মনে কথা বলবো, আমি মনে কথা বলবো।
তখন আসলে
ধর ভাই ধর।
আমার কাছে রাজা মানে রাজা কাছে রাজা কাছে মানে না উমা কাছে আমার কাছে একটা দেবো।
এই তো আছে, এখানে আছে। হ্যাঁ ও তোমার নাম জামাদা, জামাদা সে কই?
না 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 না,
সে জামাদাটা কই?
স্টার্ট হয়ে গেছে।
আর শিমুল বেড়ে খেলা হচ্ছে তো। তুই চাচা আপো যার
আমাদের কি হয়?
পরে বাড়ি
এবারে যাও, যাও।
কাজ হচ্ছে। হাত ফাত ধরে কত বড় আচ্ছা জিও পাগলা, ও জিও জিও উচ্চ টিম দিতে হবে। একবার কে নেছে?
এন্টারপ্রাইজ, এই খেলা জয়ী হয়েছে মিরাজুল এন্টারপ্রাইজ।
লস্কর, তুমি মাঠের মধ্যে প্রবেশ করো।
খুব সুন্দর খেলা অ্যাকচুয়ালি আপনারা দর্শন করলেন। এবার আমাদের প্রথম রাউন্ডের খেলা এই পর্যন্ত সমাপ্ত হলো। এবার আপনারা দেখতে পারবেন দ্বিতীয় রাউন্ডের খেলা, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল। দ্বিতীয় রাউন্ডের খেলা অর্থাৎ কোয়ার্টার ফাইনাল। মাঠের মধ্যে দেখছেন দর্শকরা
নাগরিক সঙ্গে
দর্শক ভরে আছে, কোনায় কোনায় দর্শক ভরে আছে। খুব সুন্দর খেলা চলছে, খুব সুন্দর খেলা চলছে, মাঠের মধ্যে ভরে আছে, খুব সুন্দর খেলা চলছে।
হাফিজুল মোল্লা।
আবার আসবো লাইভে, আপাতত অফ যাচ্ছি। এবার দেখতে পাবে এর এবার দেখতে আমাদের প্রথম রাউন্ডে খেলা এখন সমাপ্ত হলো।
আমাদের প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেছে। দ্বিতীয় রাউন্ডে প্রথম রাউন্ডের যে সমস্ত টিম
বিজয়ী হয়ে দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য নির্বাচিত হয়েছে।
এবার দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হবে, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল খেলা শুরু হবে।
আমরা
কোয়ার্টার ফাইনাল লটারির মাধ্যমে শুরু হবে, লটারির মাধ্যমে কোয়ার্টার ফাইনাল শুরু হবে।
খেলা হবে সেটা আমরা এখন আমি করছি,
আবার আসবো আপনাদের লাইফে, কেমন লাইফটা আমাদের ভালো লাগলো একটু জানিও, লাইক কমেন্ট শেয়ার করে।
আপনারা টিমের অধিনায়ক কর্মকর্তা আপনারা মাঠের মধ্যে চলে আসুন।
আর
সরবেড়িয়া যুব সংঘ, আমাদের ভলেন্টিয়ার ভাইদের বলছি, সরবেড়িয়া যুব সংঘ অধিনায়ক বাবুয়া, সমুদ্রপুর শান্তি সংঘ অধিনায়ক কাজী মোল্লা, ইঞ্জিনবেড়িয়া এম কে সেবা সদন অধিনায়ক।
যারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেল আমার জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, দয়া করে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। আবার লাইভে আসবো দ্বিতীয় রাউন্ডের খেলা নিয়ে। আপাতত কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি।